তরাই অঞ্চল হল হিমালয় পর্বতমালার পাদদেশের কাছে অবস্থিত একটি নিম্ন ভূমি অঞ্চল। এটি হিমালয়ের বাইরের অংশ শিবালিক পাহাড়ের দক্ষিণে এবং গাঙ্গেয় সমভূমির উত্তরে অবস্থিত। এই অঞ্চলটি লম্বা তৃণভূমি, উর্বর পলিমাটি, শালবন এবং জলাভূমি ও নদী দ্বারা পরিপূর্ণ। এটি বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য সমৃদ্ধ একটি অঞ্চল, যেখানে অনেক জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী সংরক্ষণাগার রয়েছে। আমরা আরেকটু বিস্তারিত জেনে নিই। দার্জিলিং জেলায় শিলিগুড়ি মহকুমা এবং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার মধ্যবর্তী অংশ তরাই অঞ্চলের অন্তর্গত। এই অঞ্চল নিচু পাহাড়ি বনভূমিতে পূর্ণ এবং ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণে প্রসারিত। পশ্চিমবঙ্গ রাজ্যের এই সংকীর্ণ তরাই অঞ্চল থেকে পর্বতময় ভুটান দেশে যাবার পাঁচটি প্রধান প্রবেশপথ এখানে অবস্থিত। পথযুক্ত এই অঞ্চলকে ডুয়ার্স বলা হয়।